হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার স্পেশাল একটি বোরকা কালেকশন নিয়ে আসলাম, একদমই লেটেস্ট। আশা করি পুরো মার্কেট ঘুরে কোথাও এই কালেকশনটি পাবেন না। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব ডিজাইন। তো ভিউয়ার্স, ডিটেলস দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি সংক্ষেপে বলে দিব। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757। এই নাম্বারটিতে যেটি ভালো লাগবে স্ক্রিনশট করে WhatsApp অথবা ইমোতে আপনারা পিকচারটি পাঠিয়ে দেবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে যে কালারটি দিয়ে শুরু করবো সেটি হচ্ছে ডিপ জাম কলিজা টাইপের একটি কালার। আর এটার বিশেষত্বটা হচ্ছে এটা জুম ফেব্রিক্সের মধ্যে থাকছে, দুবাই জুমের উপরে, কোনো পাতিপুত্তির কাজ হবে না, বাট একটি গর্জিয়াস লুক চলে আসবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস। রেগুলার ইউজ থেকে শুরু করে যে কোনো পার্টি ফাংশনে কিন্তু আপনারা একদম নির্দ্বিধায় একটি পরে চলে যেতে পারবেন, এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি প্রোডাক্ট। আমি একটু ডিটেলস কাজ থেকে দেখাবো। এটার যে মেন কাজটা, এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যে সুতো দিয়ে কাজ করা। এটা কিন্তু একদমই কোনো প্রিন্ট বা পাতিপুতি দিয়ে কাজ না, এটা ফেব্রিক্সের মধ্যে খুব চমৎকার করে সুতোর কাজ। আর এটা কিন্তু দুবাই লেস ম্যাটেরিয়াল, যেটা খুব সুন্দর করে ফেব্রিক্সের দুই সাইড দিয়ে সেলাই করে লাগানো। এটাতে কিন্তু কোনো পাতিপুত্তির ছোঁয়া হবে না, বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটার মেন আকর্ষণ হচ্ছে এটা ব্যাক সাইডটা তো কিন্তু খুবই চমৎকার করে কাজটা করা। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো তো আমরা শুধুমাত্র ফ্রন্টে কাজগুলো দেই, ব্যাক সাইডে কিন্তু করি না। এটা কিন্তু ব্যাক সাইডে খুব চমৎকার করে কিন্তু কাজ করা এবং কাজের ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। এই যে এটার মধ্যে সাইজ হচ্ছে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, অতিরিক্ত সাইজগুলো হবে না। আর প্রাইস সেটা আমাদের 2700 টাকা প্রাইস, বাট আজকের ভিডিওতে আমরা এটা 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলাইন কাস্টমারদের জন্য। অনলি 2500 টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা এই অসম্ভব সুন্দর দুবাই জুম ফেব্রিক্সের এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটি পেয়ে যাবেন। ওড়নাটা এক কালার থাকবে এবং বেশ মিডিয়াম কাভারেজ, বড় সাইজের মধ্যেই। এটা হচ্ছে ডিপ কলিজা টাইপের একটি কালার, ক্যামেরাতে একটু লাইট ডিপ মনে হতে পারে, হাতাটাতে খুব চমৎকার করে যে কাজটা করা থাকবে। একটু ডিটেলসটি কাছ থেকে এনে দেখান ভিউয়ার্সদেরকে। প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট করে অনলি 2500 টাকা ভিউয়ার্স। 2500 টাকা আপনারা এত সুন্দর একটি জুম ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াসের মধ্যে একটি বোরকা কালেকশন পেয়ে যাবেন। তারপর এটার যে কালার, সেকেন্ড কালার যেটা দেখাবো সেটা হচ্ছে ডিপ ফিরোজা টাইপের একটি কালার। এই কালারটাও কিন্তু বেশ খুবই চমৎকার। এই কালারটা এমন একটা কালার যে কোনো বয়স, যে কোনো গায়ের রং, সবার সাথে কিন্তু পারফেক্টলি মানাবে কালারটা। এই যে ব্যাক সাইডটাতে হচ্ছে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে। আর ফ্রন্টে তো এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস লেস ওয়ার্কের কাজটা পেয়েই যাচ্ছেন। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি লুক চলে আসবে। এটা আপনারা সব রকম পার্টি ফাংশন এবং রেগুলার ইউজ থেকে শুরু করে সবভাবেই কিন্তু আপনারা প্রপারলি প্রোডাক্টটি পরতে পারবেন।
সাইজগুলো হচ্ছে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল। ডিসকাউন্ট প্রাইস থাকছে অনলি 2500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম আমাদের অনলাইন কাস্টমারদের জন্য। যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওই কালারটা স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা মতো পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। এবং প্রত্যেকটার সাথে কিন্তু সিম্পল একটি হিজাব ওড়না থাকবে। তারপরে এটার মোস্ট ডিমান্ডেড যে কালারটা আমাদের শোরুমে, সেটা হচ্ছে এটা যে লাইট গোল্ডেন টাইপের একটি কালার কিন্তু ভিউয়ার্স। এই কালারটার কথা আসলে বলার কিছু নেই, আপনারা যারা আমাদের শোরুমের কাছে আছেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নিয়ে নিতে পারবেন। দেখলে আপনারা নিজেরাই বলবেন যে কতটা চমৎকার একটি কালার। এই কালারটা সব বয়স, সব রকম গায়ের রং সবার সাথে কিন্তু পারফেক্টলি মানিয়ে যায়, যার কারণে এই কালারটার ডিমান্ডটা একটু বেশি। তিনটা কালারই খুব চমৎকার। এই যে এটার কাজটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, ম্যাচিং হয়ে গেছে। বাকিগুলো তো কন্ট্রাস্ট, বাট এটা একদম ম্যাচিং কাজ, ম্যাটেরিয়ালটাও ম্যাচিং হয়ে গিয়েছে আর কাজটা তো সুতাটাও সেম গোল্ডেন সুতা দিয়ে কাজটা করা। এই যে এগুলো কিন্তু একদমই ডিফারেন্ট প্রোডাক্ট, এগুলো আশা করি অ্যাভেলেবেল আপনাদেরকে কেউ দিতে পারবে না, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মেকিং ডিজাইন।
সবাই মিলে দিলে।
প্রাইস থাকছে 2700 টাকা ছিল আমাদের শোরুম প্রাইস, ডিসকাউন্ট করে 2500 টাকা আমাদের অনলাইন কাস্টমারদের জন্য। অবশ্যই 100% ফিক্সড ভিউয়ার্স। এই যে অনলি 2500 টাকা ভিউয়ার্স। তারপরে এটার আরেকটি ডিজাইন হবে সেম ক্যাটাগরিরই, বাট আমাদের কাজের ডিজাইনটা একটু চেঞ্জ। এটার মধ্যে বর্তমানে একটা কালারই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, বাকি কালারগুলো ভিডিও করার আগেই শেষ হয়ে গিয়েছে। এই কালারটাও কিন্তু খুব চমৎকার একটি কালার, এটাও কিন্তু ব্যাক সাইডেও কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার করে যে আড়ি কাজটা পেয়ে যাবেন। এটাও সেম জুম ফেব্রিক্সের মধ্যেই, এটারও সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জটা এটা 2700 টাকা ছিল, এটাও তো 200 টাকা ডিসকাউন্ট করে অনলি 2500 টাকা ভিউয়ার্স। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনার এই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি 2500। সাথে হিজাব থাকবে, হিজাবটা প্লেন হবে। এই যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করেই কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারবেন। খুবই খুবই চমৎকার কিছু বোরকা কালেকশন নিয়ে আসলাম আজকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।